যে আল্লাহ আমাদেরকে আসার তৌফিক দান করেছে, কথা বলেন ঠিক কিনা? আমাদের কোনো সাধ্য আছে? আল্লাহ যদি ইচ্ছা না করত আমাদের কোনো সাধ্য নাই, কারণ দুনিয়ার সব কাজ ফালাইয়া আল্লাহ জান্নাতের বসা একটা নিয়ামত, কথা বলেন ঠিক কিনা? এই নিয়ামত সবার কপালে নাই, কথা কোন ঠিক কিনা? আল্লাহ যাদেরকে মায়া করে, আল্লাহ যাদেরকে ভালোবাসে, একমাত্র তাদের নসিবে এই নিয়ামত, কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। এই মাহফিলকে যারা দিন রাত পরিশ্রম করে এত সুন্দর একটা জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ পাক তাদেরকে যেন কবুল করে, সকলে বলে আমিন। আমার ভাইয়েরা, লম্বা ভূমিকা নয়, কারণ আলোচনা আমার পরে আর অনেক বক্তারা বসে আছেন, ইনশাআল্লাহ তারাও ধারাবাহিকভাবে আলোচনা করবেন। আমরা শেষ পর্যন্ত মাহফিল শুনতে রাজি আছি না নাই? আর কথা বলেন, জোরে বলেন, আছি না নাই? সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, বলেন আমার সাথে বলেন, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতার গরম জলে শোয়ায়া মশারি তলে, বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে শুয়ায়া মশারি তলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, বলেন সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এই গজলগুলা বাজান রাত বারোটার পরের গজল, কিন্তু ওখান দিন বারোটার সময় গাইতেছে, কথা বলেন ঠিক কিনা? তারপর আমাদের দিলটা যাতে নরম হয়, আমরা যাতে আল্লাহমুখী হয়, রাসূলমুখী হয়, কথা বলেন ঠিক কিনা? সবাই একসাথে আওয়াজ করে বলেন, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতার গরম জলে শুয়ায়া মশারি তলে, বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে শুয়ায়া মশারি তোলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। কথা বলেন ঠিক কিনা?
আর একটু সহজ ভাষায় বলি তাহলে বুঝবেন নাকি? বলবো নি? আমার বিয়ার বরযাত্রীতে চারজনারে দেখি, আদার গরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি। এখন বুঝছেন নি? গজলটা সহজ হয়েছে নি? আমার বিয়ার বরযাত্রীতে, আমার কোন বিয়া? এটা হচ্ছে আসল বিয়া। কথা বলেন ঠিক কিনা? চারজন কান্দলে আমার যখন নেব বরযাত্রী নিয়ে কই রাখবো? সাড়ে তিন হাত মাটির ঘরে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি কত সুন্দর করে বলছে। আমরা তো মুখস্থ করে নিচ্ছি সহজভাবে, আপনারা বুঝালাম সহজভাবে। যে বেটা এটার পিছনে লেখছে কতদিন সাধনা করছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভালো করে শিখতে হবে। আমার বিয়ার বরযাত্রীতে চারজনারে দেখি, আমায় নিয়া কবর দেশে রাইকা চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? ওরে ওই কবরে দয়াল নবী আইব রে বাজার, ওই কবরে জিন্দা নবী আইব রে। ও দয়াল মুর্শিদ রে, তুমি ধীরে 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 যাইও রে। চান্দেরাইতে আইসক মুর্শিদ চান্দেরি বাহার, তোমার লাইগা রাখছি আমি ফুলেরই মাহাল। কথা বলেন ঠিক কিনা? ওরে ওই খবরে প্রাণের নবী আইব রে বাজার, ওই খবর জিন্দা নবী আইব রে। ও দয়াল মুর্শিদ রে, তুমি ধীরে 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 যাইও রে। কথা কোন ঠিক কিনা? এরপরে কত সুন্দর করে বলতেছেন দেখেন, লাল বল নীল বল কত রঙের শাড়ি, একদিন তোমায় পরাই দিব সাদা মার্কিন শাড়ি। আছে না নাই? আরে জীবনে কত কালার জন্য আমরা মারামারি করি, কত কালার জন্য আমরা চয়েস করি, পছন্দ করি, কিন্তু মরার পরে রে মহিষ বেরের বন্ধুরা, ও আমার মা বোনেরা, মৃত্যুর পরে কোনো কাপড় দিয়ে আপনাকে প্যাকেটিং করবে না, একমাত্র সাদা কাপড় দিয়ে প্যাকেটিং করবে। কথা বলেন ঠিক কিনা? লাল বল নীল বল কত রঙের শাড়ি, একদিন তোমায় পরাই দিবে সাদা মার্কিন শাড়ি। ওরে আতর গোলাপ ছিটাই দিব অঙ্গে গেতে বাজার, আতর গোলাপ ছিটাই দিব অঙ্গে গেতে, ও দয়াল মুর্শিদ রে, তুমি ধীরে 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 যাইও রে। কথা বলেন ঠিক কিনা? এরপরে আরেকটা গান আছে কি? আম পাতা জাম পাতা কত পাতা দেখি, একদিন তোমায় গোসল দিবে বড়ই পাতার জলে। সুবহানাল্লাহ বলেন। কথাগুলি কত গভীর কথা বাজান, বালাগাত মান্তিকের কায়দা, অল্প কথায় অধিক কথা বোঝায়। এই জন্য আমার আলোচনা লম্বা করার কোনো সুযোগ নাই, কারণ টাইমের ভিতরে আমার শেষ করতে হবে। এই জন্য আমি এই শানটা নিলাম, কারণ শানের ভিতরে মহাকাব্য আছে না নাই? আম পাতা জাম পাতা কত পাতা দেখি, একদিন তোমায় গোসল দিবে বড়ই পাতার জলে। ওরে আতর গোলাপ সিটাই দিব অঙ্গে গেতে বাদান, আতর গোলাপ সিটাই দিব অঙ্গে গেতে। ও দয়াল মুর্শিদ রে, তুমি ধীরে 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 যাইও রে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলেন না ইয়া হাবিবাল্লাহ, আর একটু আওয়াজ করে বলেন না ইয়া ওলি আল্লাহ। আমার মুসলমান বাবা রে, আমার আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলেন, সূরা বাকারার আঠাশ নম্বর আয়াত। আমি কিছু সময় আপনাদের সামনে আলোচনা করে আমি আমার ইতি টানবো। আমার আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আর বলবেন আল্লাহু আকবার। বলেছেন কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি, এই দুনিয়ার বান্দারা তোমরা কেমন করে আমি আল্লাহকে অস্বীকার করেছো। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেন, বান্দারে, ও মহিষবেরের বান্দারা, তোমরা কেমন করে আল্লাহকে অস্বীকার করবা? কারণ তোমরা তো ছিলাম মৃত, আমি আল্লাহ তোমাদেরকে জীবিত বানাইলাম। সুবহানাল্লাহ বলেন। বাজার, আমরা ছিলাম মৃত, আমাদের জীবিত করেছেন কে?
আল্লাহ বর্তমানে আমরা জীবিত আছি। আমার আল্লাহ বলেছেন, আল্লাহ আমাদেরকে মৃত বানাইয়া জীবিত বানাইছেন, আবার জীবিত থেকে মৃত করবে কি করবে না? মৃত যখন হইব তখন দুনিয়া থেকে আমরা চলে যাব অন্ধকার কবরে। ওই কবরে যাওয়ার পরে আবার আল্লাহ পাক আমাদেরকে জীবিত করবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু এক শ্রেণীর মৌলবীরা আমাদের দেশে ডায়াবেটিস মার্কা মৌলবী আছে, তারা বলে মানুষ যখন মইরা যায় গইল্লা ফুচ্চা শেষ হয়ে যায়। জোরে বলেন না বাজান, নাউজুবিল্লাহ। আরে বাবা, আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমার আল্লাহ বলেন, বান্দা তোমরা মৃত ছিলে, আমি আল্লাহ তোমাদেরকে জীবিত করলাম, আবার জীবিত থেকে তোমাদেরকে মৃত বানাইব, মৃতর পরে আবার তোমাদেরকে জীবিত করব, তারপরে তোমরা সবাই আমি আল্লাহর দিকে ফিরে আসবে। জোরে বলে সুবহানাল্লাহ। আর জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা সবাই আল্লাহর দরবারে যেতে হবে কি হবে না? এমন কোন মানুষ নাই যে আল্লাহর দরবারে যাইতে নিষেধ আছে, কেউ ফিরাইয়া রাখার কোনো সুযোগ নাই, সবাই আল্লাহর দরবারে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বন্ধুরা রে, আমার আল্লাহ বলেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনের আয়াত শুনলে ভালো কি লাগে কি লাগে না? আর জোরে বলেন না কি লাগে না? ও মহিষবেরের বন্ধুরা রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আমি আল্লাহ রাস্তায় মৃত্যুবরণ করবে, আল্লাহ রাস্তায় যারা মৃত্যুবরণ করবে, আমার আল্লাহ বলেন তারা মরে না, মরে না, মরে না, তারা কবরের মধ্যে সশরীরে জীবিত, কিন্তু বরং মুনাফিকরা বুঝতে পারে না। সুবহানাল্লাহ বলেন। কারণ মানুষ কবরে জীবিত না মৃত? জীবিত। কারণ আমরা যখন মহিষবের কবরস্থানে যাই, যাই প্রথম শব্দটা কি বলি? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। কথা বলেন ঠিক কিনা? এই সালাম দেই আমরা কবরবাসীকে উদ্দেশ্য করে না জীবিতবাসীকে উদ্দেশ্য করে? কারণ কবরের নামটা উল্লেখ করে তো সালাম দেই। কথা বলেন ঠিক কিনা? আমরা কি বলি না আসসালামু আলাইকুম ইয়া জীবিতবাসী ভাইরা, এই কথা বলি? আমরা কি বলি আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর? এর অর্থ হলো ও কবরবাসীরা, তোমাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। সুবহানাল্লাহ বলেন। এবার কবরবাসীরা যদি মৃত হয়, আমরা সালামের জবাব তোমার কোন আব্বাই দেয়? ঠিক না বলেন?
এই জন্য কবরের মানুষ জীবিত, কথা বলেন ঠিক কিনা? আমার বাবার মানুষ যখন মারা যায় তার রূহটা দুইটা জায়গার মধ্যে চলে যায়। একটা জায়গা হলো ইল্লিন, আরেকটা জায়গার মধ্যে হলো সিজ্জিন। প্রাথমিক অবস্থায় ইন্টারভিউ হবে তিনটা বিষয়ের উপরে। কবর যখন যাবে চল্লিশ কদম যাওয়ার পরে বান্দা দুইটা ফেরেশতা আসবে, তার নাম হলো মুনকার নাকির। দুইজন ফেরেশতা এসে বান্দার বান্দাকে ইন্টারভিউ নিবে। এক নম্বরে ইন্টারভিউ হলো মান রাব্বুকা, তোমার রবকে, মান দিনুকা, তোমার ধর্ম কি ছিল, মান হাযার রাজুল, তুমি এই লোকটির সম্পর্কে কি জানো? সুবহানাল্লাহ বলেন। আমার বাবারা, এই ইন্টারভিউর মধ্যে আমার বুখারী শরীফের একখানা হাদিসের মধ্যে এসেছে, শুধুমাত্র একটা প্রশ্ন করবে। সুবহানাল্লাহ বলেন। কয়টা প্রশ্ন করবে? একটা প্রশ্ন করবে, আর এই প্রশ্ন হবে আমার রাসূলকে নিয়ে। সুবহানাল্লাহ বলেন। এই কবর থেকে যদি তিনটা প্রশ্ন আর একটা প্রশ্নের জবাব সঠিকভাবে দিতে পারো, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তোমার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিবে। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে রাসূলের প্রেম নিয়ে অন্তরের জীবন যাপন করতে পারি, আল্লাহ পাক সেই কবুল করুক, সকলে বলে আমিন। আমি আর লম্বা আলোচনা করার দরকার নাই আমার, কারণ হচ্ছে সময় কম। কারণ আমার আলোচনা করতে গেলে বাজান কমপক্ষে দেড় ঘন্টা সময় লাগে, কমপক্ষে দেড় ঘন্টার ভিতরে আমি আলোচনা গুছিয়ে রাখতে পারি না। তারপরও আমি আমার হুজুরে আমাকে বলছে, যেহেতু এখানে আরো অতিথিরা আসছেন, ইনশাল্লাহ এক এক ফুলের এক একটা গ্রান আছে না নাই? আমাদের এই মহিষবেরের ঐতিহ্যবাহী মহিষবেরের আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী যারা, তাদেরকে আমরা বুকে রাখতে চাই, কথা বলেন ঠিক কিনা? তাদেরকে আমরা মাথার তাজ বানিয়ে রাখতে চাই, কথা বলেন ঠিক কিনা? কারণ হচ্ছে তাদের বিনিময়ে আজকে এই ইসলাম প্রচার, সুন্নাত প্রচার হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক প্রত্যেকটা আলেমের সিনার মধ্যে রাসূলের প্রেম দিয়ে রাখছেন। আর যারা আমরা মুসলমান হিসেবে যারা এখানে আছি, আর যারা পাবলিক আছি, আল্লাহ পাক আমাদের অন্তরের মধ্যে যাতে রাসূলের প্রেম তৈরি করে দেয়, সকলে বলে আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? রমজানের রোজা রাখার দরকার আছে না নাই? মাঝে মাঝে মিথ্যা কথা বলার দরকার আছে না নাই? সুদ ঘুষ খাওয়ার দরকার আসেনি? আবার এই সুদের কথা হুজুরা কইব, সুদের ব্যাপারে যে কথা আসছে কোরআন এবং হাদিসে, আল্লাহ মাফ করুক, সুদের যাওয়ার আগে যাতে আল্লাহ আমাদেরকে মৃত্যু দান করে, সকলে বলে আমিন। সুদ ঘুষ যাতে আমাদের মধ্যে না আসে, আল্লাহ পাক আমাদেরকে কবুল করে, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাত।